বিষ্ণু নাই বলেন লাক্রিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাক্রিয়ানা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাহাবীরা ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা আয়েশা নবীর পা ধরে বলে ও নবী আমার কোলে যা টুকরা আগুনে ফেলবেন না বিষ্ণু নাই বললেন লাউকাতাতাজিলদক তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানাইয়া দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌধ আদাই হবে না ঠিক কি না মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্ব বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবি বললেন কার সাথে ভালো আচরণ করব বিশ্বনবী বললেন উম্মুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আর জোরে বলেন এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু উম্মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা জালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে ফিসালহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে বিশ্বনাই বললেন লাউ কথা আতা জিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানায় দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদায় হবে না ঠিক না মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের সৌধ হবে না হেমন্দ ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক গো না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জমির আলো দেখাতে যায় কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোর্টি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুস আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবানলা কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর অলি হও কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবি নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা হয় না সবাই মিলে আলকামারে বলে ও আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয় দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লাই লাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর ছবি চায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোড়া করলে এমনি তার রুহু বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আসে না নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কি না বিশ্ব নবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না সুহাইবকে পাঠালেন বেলালকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বের হয় না বিশ্বনবী আল কামার ডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বিবি বলে খুব নামাজি ছিল নবী আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিশ্বনবী আলকামার কামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করত এই কথা জিজ্ঞেস করার পরে আলকা আমার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ রোজা ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকা মা বলে না মাফ করবো না কি বলে ভেজাল আসে না নাই বিশ্বনবী বললেন লাক্রিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি আনা হলো দাউ দাও দাউ দাও করে আগুন জ্বালানো হলো সব ধরা ধরেই করে আলকামারে আগুনে ফেলবে ইন দা মিন টাইম আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার টুকরা টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামার দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনী বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই আমার ছেলেটা নেই তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলাম আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه وسلم মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালেমা বের না চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আপনি যত বড় আল্লাহর অলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খিদমতের দরকার আছে না নাই শোনা না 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 নানা করেন আমি জ্বালাই আমি আপনার কথা হনলে উস্তায় না আসলে এটা কথা আচ্ছা একটা বাংলা ইসলামী সংগীত আপনাদেরকে শোনাচ্ছি হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক কা হে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের ঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে আমি কেমন করে পড়ে না আকবর